গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। পর্ণায় নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা কুড়ি। তো সাতটা কুড়ি এখন দেখো চা খেতে বসেছি। আর এখন একটু উঠতে আজকে দেরি হয়ে গেছে, তো চা এখন খাওয়া দাওয়া হবে। আর এই দেখো মায়ের জন্য চা করে নিয়ে এসেছি, আমাদের চা পরে হবে। আমার গরম জল, বাদাম ভেজানো আছে। আর মা হচ্ছে শুকনো মুড়ি খেতে পারে না, তো তার জন্য মায়ের জন্য আগেই চা করে নিয়েছি, আর আমাদের চাটা পরে করব। তো সেই চাটা মার জন্য করে নিয়ে চলে এসেছি, একেবারে মুড়ি দেবো আর চা দেবো। মা বিস্কুট খায় না, যেহেতু গ্যাস হয় ওই জন্য। তো চলো, তো আমরা মুড়ি খেয়ে তারপরে চা করে নিয়ে এসেছি আমার আর তোমার দাদা ভাইয়ের। আর মা তো আগেই চা খেয়ে নিয়েছে, আর মা বিস্কুট তো খায় না বলেছি। তোমাদের দাদা ভাইও বলছে বিস্কুট খাবো না, তো বললাম দুটো নাও, তো দুটো নিল। তো মুড়ি তো আগে খাওয়া হয়ে গেছে, আর চাটা শুধু শুধু ভালো লাগে না, ওই জন্য একটু বিস্কুট নেই।
আর এই বিস্কুটটা আমার খেতে বেশ ভালোই লাগে, এলাচের মতন সেন্ট করে, খুব ভালো। তো এই বিস্কুটটা আমার খুব পছন্দ হয়। তো অন্যান্য বিস্কুটও খাওয়া হয়। তো চলো চা খেয়ে নিই। তো চা খেয়ে রান্নার জন্য চলে এসেছি। দেখো আজকে কী কী রান্না হবে। আজকে চিংড়ি মাছ নিয়েছি, পটল চিংড়ি আর থোর হবে। তখন কাটাকুটি করে নেব। তো এগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর এটা দিয়ে ছাড়াতে খুব সুবিধাই হয়। এগুলোকে ছাড়িয়ে নিয়ে একেবারে তারপরে আমি পিচ করব। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, সুবিধা হয়। দেখো ছাড়ানো হয়ে গেছে আলু পটল। আর এখন আমি আলু পটলগুলোকে সব পিচ করে নিয়েছি। এই দেখো পটল চিংড়ি করব যেহেতু, তার জন্য পটলগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি। তো পটলগুলো সব লাল হয়ে গেছে ভেতরে, দেখো বীজগুলো। তো অনেক কদিনকার হয়ে গেল ওই জন্যই। তো চলো রান্নাটা শুরু করব। তো থোর কাটাও আমার কমপ্লিট। এখানে দেখো থোর কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা সব ছাড়িয়েছি, আর এখানে আছে চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে। চলো রান্নাটা করি।
তো রান্না আমার কমপ্লিট। আর দেখো কি সুন্দর হয়েছে কালারটা পটল চিংড়ির। আর থোর ভাজা করেছি, আর বেশি কিছু করিনি, দই আছে, আর এখানে ভাত করে নিয়েছি। তো মাকে এখন খেতে দিয়ে দেবো। দেখো মায়ের খাবারটা আমি রেডি করে নিয়েছি, কারণ মা সকাল সকাল খায়, আর সকাল সকাল আমার রান্না হয়ে গেছে সাড়ে দশটার মধ্যে। তো দেখো মা এখন খেতে বসে পড়েছে। তো থোর দিয়েছিলাম, অতটা থোর খাবে না যেহেতু দাঁতে ব্যথা, আর মা থোর অতটা পছন্দ করে না। আর ওই যে পটল চিংড়ি দিয়েছি, তো মা খেতে বসে পড়েছে। তো চলো একটু আমও কাটবো। তো দেখো আম কেটে নিয়েছি, আর এই আমগুলো খুবই ভালো, আর কী আম তা জানি না, কিন্তু খেতে খুব টেস্টি। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।